ঠিক আছে, এখানে মনে কোনো ওয়েল্ডিং রড নাই, দেখছেন, এদিক দিয়ে বাইরে হইতেছে, এদিক দিয়ে দিতেছে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে যে কোনো ওয়েল্ডিং রড লাগবে না, ঠিক আছে, এটা কোনো ওয়েল্ডিং রড লাগবে না। এটা হচ্ছে ম্যাজিক। যারা বলেন যে আপনি যত ধরনের সূক্ষ্ম কাজ করবেন তাদের জন্য হচ্ছে এই মিগ মেশিনটা। আপনি চুলের মতো চিকন কাজ করতে গেলে এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে এখানে ঘুরতেছে ববিন, এখানে ওয়েল্ডিং হইতেছে, এটা কোনো ওয়েল্ডিং রড নাই। দেখেন এখানে চাপ দিব আর এটা বাইর হবে, এই যে চাপ দিব আর বাইর হবে, তখনই কাজ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না। সোহাগ ভাই এবং মিঠু ভাই, কেমন আছেন আপনারা?
ভালো আছে ভাই।
জি, আজকে আমি দেখাবো বাংলাদেশে যত ধরনের ওয়েল্ডিং আছে সকল ধরনের ওয়েল্ডিং মেশিন আমি আপনাদেরকে আজকে একে একে দেখাবো। ঢাকা এবং ঢাকার বাইরে যারা বিজনেস করতে চান এবং যারা বেকারত্ব, তাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করব, আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করব, আপনার ছোট্ট একটা কুড়ে ঘর নিয়ে একটা ওয়েল্ডিং মেশিন ৫,০০০ টাকা ৬,০০০ টাকা ইনভেস্ট করে আপনারা একটা ব্যবসা শুরু করেন। ইনশাআল্লাহ আপনারা দেশের অর্থনৈতিক অনেক দূরে গিয়ে নিয়ে যেতে পারবেন, আপনি নিজে চলতে পারবেন, আপনার নিজের সংসার চলবে, আপনার বাল বাচ্চাকে আপনি সংসারের একটা সুন্দর একটা ইনকামের রাস্তা করে দিতে পারবেন। আমি এই ওয়েল্ডিং মেশিন আপনি দেখেন একটা, দেখেন এটা হচ্ছে যে mini welding machine, ছোট্ট একটা ওয়েল্ডিং মেশিন, দেখেন মাত্র 350 এম্পিয়ার। এই ওয়েল্ডিং মেশিনটা আপনি যখন চালু করবেন, মিঠু ভাই আমি দেখাবো, এটা এখানে ভলিউম কমানো বাড়ানো যায়। এটা অনলি মাত্র 80 এম্পিয়ারও কাজ করতে পারবেন। এটা সর্বোচ্চ 350 এম্পিয়ার পর্যন্ত কাজ হয়। এটা দিয়ে আপনি যত ধরনের রড আছে, এই যে দেখেন এখানে যত ধরনের রড আছে, এই সকল রড দিয়ে মেশিনটা দিয়ে কাজ করতে পারবেন। আপনি বিল্ডিং তৈরি করেন, এটা দিয়ে করতে পারবেন। আপনি বিভিন্ন ধরনের শাটার ওয়েল্ডিং করতে পারবেন, গ্যারেজে কাজ করতে পারবেন। যেমন আপনি আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট কি মেট্রো রেল আমাদের হয়ে গেছে, আবার নতুন করে মেট্রো রেলে মাত্র একটা হয়েছে, আমাদের ঢাকা সিটিতে আরও মেট্রো রেল হবে, পদ্মা সেতু হয়ে গেছে, আরও বিভিন্ন টানেল তৈরি করবে। বাংলাদেশের সরকার এখন প্রচুর কাজের দিকে হাত দিছে। এখন আমাদের দিন দিন আরও অনেক অত্যাধুনিক কাজ হবে, যেমন আমাদের উড়াল সেতু হবে, তারপরে ঢাকা এবং চট্টগ্রামে আমাদের এখানে আবার 8 লেন হবে। তখন কিন্তু আপনার এই ওয়েল্ডিং মেশিন ছাড়া কোনো কাজ নাই, এবং ওয়েল্ডিং মেশিন ছাড়া আপনি কোনো কাজই করতে পারবেন না। এখন মানুষ কি করে, ছোটোখাটো একটা বিজনেস করে বিদেশ চলে যায়। বিদেশ চলে গেলে এবং সে স্বপ্ন দেখে তার একটা বাড়ি হবে, যত মানুষই হোক তার একটা স্বপ্ন দেখে বাড়ি হবে। তো বাড়ি যদি বিল্ডিং করতে হয় তাহলে আপনাকে কিন্তু ওয়েল্ডিং মেশিন লাগবে। শখ ভাই দেখেন, মিঠু ভাই দেখেন, এই যে এই ওয়েল্ডিং মেশিনটা দিয়ে যে দেখেন কমানো বাড়ানো যায়, দেখছেন, এই যে দেখেন কমানো বাড়ানো যায়। এটা 300, দেখেন 307-এ চলে আসছে, 302-এ চলে আসছে, এই যে দেখেন 200। এভাবে যত ধরনের মোটা কাজ হবে তত বাড়াবেন, যত মোটা কাজ হবে তত বাড়াবেন। এই সর্বোচ্চ আপনি 300 পর্যন্ত কাজ করতে পারবেন। এই দেখেন এই ছোট্ট ওয়েল্ডিং মেশিনটা দিয়ে আপনি কত ধরনের কাজ করা যায়, কিরকম হেভি কাজ করা যায় আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন, দেখছেন এই ছোট ওয়েল্ডিং, এই মিনি ওয়েল্ডিং মেশিনটা দিয়ে দেখেন, এটা হাতে নিয়ে আমি কাজ করতেছি।
ঠিক আছে? দেখেন এই ছোট্ট ওয়েল্ডিং মেশিনটা দিয়ে দেখেন কত শক্তিশালী কাজ হয়, দেখছেন? দেখছেন? দেখেন এই ছোট্ট ওয়েল্ডিং মেশিনটা দিয়ে দেখছেন একবার মিঠু ভাই দেখেন, এই ছোট্ট মাত্র ওয়েল্ডিং মেশিনটা দিয়ে আপনি 3800 টাকা ইনভেস্ট করলে আপনি দেখেন কত ধরনের কাজ করতে পারবেন। এই ওয়েল্ডিং রডটা হচ্ছে যে আপনার 10 নম্বর রড 3.2। আপনি এই ছোট্ট মেশিনটা দিয়ে যদি এই কাজগুলো করতে পারেন তাহলে বড় ওয়েল্ডিং মেশিন দিয়ে আপনি কত দূর কাজ করতে পারবেন আপনি নিজেই বোঝেন। আরেকটা ওয়েল্ডিং মেশিন দেখাচ্ছি মিঠু ভাই, যেটা আপনাদের বলছি ম্যাজিক। দেখেন এই যে ম্যাজিক, যেটা কোনো ওয়েল্ডিং রড লাগে না। দেখেন তার প্রমাণ দেখেন, এই যে দেখছেন, এটা কোনো ওয়েল্ডিং রড লাগবে না, শুধু গুণাতার দিয়ে কাজ হবে। এই যে গুণাতার দিয়ে কাজ করবে। এই মেশিনটা দিয়ে আপনি তিনটা কাজ করবেন। যখন আপনি MS আর SS কাজ করবেন তখন এই দুইটার মাঝে করবেন, এটা বাদ যাবে, এই দুইটা দিয়ে করবেন। যখন আপনি MS SS কাজ শেষ হয়ে যাবে, আপনি গুণাতারের কাজ করবেন রড ছাড়া, যেটা রড ছাড়া বলা হয় mig welding machine, এটা দিয়ে করবেন তখন এই দুইটা। আমি প্র্যাকটিক্যাল প্রমাণ আপনাদেরকে দেখাবো এটা দিয়ে কিভাবে মিগের কাজ করে। দেখেন এটার মধ্যে কোনো ওয়েল্ডিং রড আছে মিঠু ভাই? দেখেন এটার মধ্যে কোনো ওয়েল্ডিং রড আছে? এই যে দেখেন, এখন দেখেন এটার প্রমাণটা দেখেন আমি কিভাবে কাজ করে দেখাই। আপনি যখন এই যে এখানে দেখেন আমি টিপ দিলে চেঞ্জ হয়, দেখেন এই যে চেঞ্জ হয়েছে। যখন আপনি বাংলা ওয়েল্ডিং করবেন তখন এই যে এই বাতিটা নিয়ে আসবেন, এটা সুইচ টিপ দিলে কিন্তু আপ ডাউন হয়, এই যে দেখছেন। এই যে যখন বাংলা ওয়েল্ডিং কাজ করবেন তখন এখানে হোল্ডার, এখানে একটা আর্থিংয়ের লাগবে, এখানে হোল্ডারে লাগবে। আর যখন এই বাংলা ওয়েল্ডিংয়ের কাজ শেষ হয়ে যাবে, আমি মিগের কাজ করবো, গুণা কোনো রড লাগবে না, তখন আপনি এটা টিপ দিয়ে এই যে মিগে লেখাতে আনবেন, এই যে মিগ দেখেন, এই এখন মিগে আসছে। দেখেন মিগে যখন আসবে দেখেন এখানে গুণাতার আছে, এই যে গুণাতার দেখছেন, এটা গুণাতার। দেখেন আমি চালাই, আপনি দেখেন দূরের থেকে দেখেন এটা চালু হবে, এই যে এটা বাইরে হবে, দেখেন এই যে দেখছেন, দেখেন আপনি দোনোটা দেখেন, দেখেন এই যে দেখেন, এই দেখেন এখন জ্বালাই হবে, দেখেন দেখছেন, দেখছেন এই যে দেখেন চাকা ঘুরতেছে আর এই যে এখান থেকে রড বাইরেতেছে, দেখছেন? দেখেন ভালো করে দেখেন, দর্শকদেরকে দেখেন ভালো করে, এই যে ঠিক আছে, এখানে মনে কোনো ওয়েল্ডিং রড নাই, দেখছেন, এদিক দিয়ে বাইরে হইতেছে, এদিক দিয়ে দিতেছে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে যে কোনো ওয়েল্ডিং রড লাগবে না, ঠিক আছে, এটা কোনো ওয়েল্ডিং রড লাগবে না, এটা হচ্ছে ম্যাজিক। যারা বলেন যে আপনি যত ধরনের সূক্ষ্ম কাজ করবেন তাদের জন্য হচ্ছে এই মিগ মেশিনটা। আপনি চুলের মতো চিকন কাজ করতে গেলে এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে এখানে ঘুরতেছে ববিন, এখানে ওয়েল্ডিং হইতেছে, এটা কোনো ওয়েল্ডিং রড নাই। দেখেন এখানে চাপ দিব আর এটা বাইর হবে, এই যে চাপ দিব আর বাইর হবে, তখনই কাজ হবে। এই এটা এখন লাগাবো, এখানে কাজ হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে যে আপনার mig welding machine. যারা বলতেছেন এখন বর্তমানে বাংলাদেশে দেখেন মিঠু ভাই, আমি আপনাদেরকে চ্যানেলের মাধ্যমে জানাচ্ছি, বর্তমানে বাংলাদেশে আপনার প্রচুর পরিমাণ যারা হতদরিদ্র, যারা সংসার চালানোর জন্য তাদের খুবই ক্রিটিক্যাল, তারা ছোট একটা কি করে কিস্তিতে একটা অটো গাড়ি কেনে। অটো গাড়ির যে সিটটা এটা একদম চুলের মতন পাতলা, ওই সিট কখনো বাংলা ওয়েল্ডিং জ্বালাই হবে না। আপনি যদি বাংলা ওয়েল্ডিং জ্বালাই করতে যান তাহলে ওই সিট ছিদ্র হয়ে যাবে, তখনই তাদের জন্য এই মেশিনটা লাগবে, mig welding machine. মানে এই যে গুণাতার দিয়ে যেটা করে, এটা যত ধরনের সূক্ষ্ম কাজ আছে আপনি এই মেশিনটা দিয়ে করতে পারবেন। মেড ইন বাংলাদেশ, আমাদের ডিজিটাল দেশ, এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ, জয় বাংলা, জয় ডিজিটাল। এই যে দেখছেন, এটা হচ্ছে ডিজিটাল, এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। এটা দেখেন, ঠিক আছে, এই মেশিনটা হচ্ছে আপনার একটা, এটার মধ্যে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। এই মেশিনটা 45 কেজি ওজন। এই মেশিনটা আমরা আমাদের দেশে বিভিন্ন তামা দিয়ে বাঁধা হয়, কিছু অ্যালুমিনিয়াম আছে, কিছু তামা দিয়ে। দেখেন আপনি এখানে তামা দিয়ে বাঁধানো। এই মেশিনটার একটা গুণাগুণ আমি আপনাদেরকে বলি আপনার চ্যানেলের মাধ্যমে, এটা 10 ইয়ার্সের ভিতরে, 10 বছরের ভিতরে কোনো মানুষ যদি, কোনো কাস্টমার যদি এই মেশিন জ্বালাইয়ে ফেলে, তাহলে আমরা রিপ্লেস নতুন আরেকটা দিয়ে দিব। এটা রাখবে, 10 মিনিটের ভিতরে আরেকটা নতুন দিয়ে দিবে। এটা একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নাই। আপনার চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে জানাচ্ছি, এটা মেড ইন বাংলাদেশ। এটা একটা রেখে আরেকটা নতুন দিয়ে যাবে, নিয়ে যাবে।
একদম হেভি ডিউটি হবে।
হেভি ডিউটি। এটা আপনার ওয়েট হচ্ছে আপনার 45 কেজি, এটা 45 কেজি ওজন এই মেশিনটার ওয়েট। এবং এটা আমরা দিচ্ছি হচ্ছে যে মাত্র আপনার হচ্ছে যে 14,000 টাকা থেকে শুরু করে আমরা 29,000 টাকার মাধ্যমে এরকম না হলে 20টা কোম্পানি মাল আপনাদেরকে দিতে পারবো। মিঠু ভাই, সোহাগ ভাই, তো এই যে এরকম ধরনের যত ধরনের ওয়েল্ডিং মেশিন আছে, আমরা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং পক্ষ থেকে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা বিজনেস করতে চান আমাদের কাছ থেকে এসব ধরনের সকল ওয়েল্ডিং মেশিন আপনারা নিতে পারবেন। আমরা এই দুজন সবসময় সার্বক্ষণিক এই দোকানে থাকি। আপনারা যদি ঢাকার বাইরে যদি কোনো মাল প্রোডাক্ট কিনতে চান, আমি আপনাদেরকে আগেও ভিডিওর মধ্যে বলেছি যে 10,000 টাকার মাল কিনলে মাত্র অনলি 1000 টাকা দিলে আমরা সেই মাল আপনাদের কাছে পাঠিয়ে দিব এবং মাল আপনারা মাল দেখে তারপরে বাকি টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে মাওয়া বাস কাউন্টার দেখেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার, এখান থেকে জুম করলে দেখা যায়, ঠিক আছে।
জি
এই গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে এসে আপনি ধরেন 30 সেকেন্ড হাঁটলেন, এই হলো ডাচ বাংলা ব্যাংক, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই ডাচ বাংলা ব্যাংকের অপরিচিতে দেখেন হাতের বাম পাশে এই হলো মজুমদার এন্টারপ্রাইজ ইনসেপ্ট, দেখেন ডিজিটাল সাইনবোর্ড আছে। এই হলো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি। এই যে দেখেন, এই হলো আমাদের দোকানের ডিজিটাল সাইনবোর্ড আছে, আপনারা সরাসরি আমাদের দোকানে এখানে আসতে পারবেন।
এই যে।
আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।